যে কারণে আপনাদের সামনেই আছে মমতা ব্যানার্জির সঙ্গে গিয়েছিলেন আমাদের এই শেখ শাহজাহান আলী মহাশয়, উনিও গিয়েছিলেন দিল্লি। উনি গিয়ে ওখানে আন্দোলন করেছেন। আন্দোলনের পরে উনি বলছেন যে টাকা ছাড়বেন, কিন্তু এখনো পর্যন্ত টাকা ছাড়ছেন না। আর আমাদের মমতা ব্যানার্জি তিনি কিন্তু থেমে থাকার মানুষ নয়। সেই হিসাবে উনার রাজ্যের সঞ্চিত অর্থ থেকে আজকে আমাদের খেটে খাওয়া মানুষের, গরিব দুঃখী মানুষের টাকা, দু বছরের টাকা, পাওনা টাকা উনি দিচ্ছেন। সে জায়গায় আমরা এই সহায়তা কেন্দ্রে উপস্থিত আছেন আমাদের জনাব শেখ শাহজাহান আলী মহাশয়, উনি ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় আছেন, সম্মানীয় আমার সহকারী সভাপতি ময়না পঞ্চায়েত সমিতি রঞ্জিত দা, এর আছেন আমাদের জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক মহাশয় আছেন, আমাদের সেলিম ভাই আছে, আমাদের গোকুলনগর জিপির উপপ্রধান সাহেব আমাদের সন্দীপ হাটই মহাশয়, আর আছেন আমাদের এখানকার সমাজসেবী বিভিন্ন মানুষজন এবং আপনারা যারা জব কার্ড হোল্ডার সবাই আছেন। সবাইকে আমার গোকুলনগর জিপির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন, সেলাম জানাই। আজকে যে কারণে আজকে সহায়তা কেন্দ্র প্রতিটি রাজ্যের প্রতিটি জায়গায় চলছে, শুধু এই মুদিবাড়ে নয়, বিভিন্ন জায়গায় চলছে আমাদের সহায়তা কেন্দ্র। আমাদের সবাইয়ের অ্যাকাউন্ট এবং আধার কার্ড এবং জব কার্ডের জেরক্স নেওয়া হচ্ছে। আর অলরেডি আমাদের একটা পে অ্যাডভাইস রেডিও হয়ে গেছে। আপনারা জানেন কিছুদিন আগে একটা ক্যাম্প হয়েছিল, প্রত্যেকের অ্যাকাউন্ট ঠিক আছে কিনা সেই ঠিকটা হয়ে গেছে। আমাদের পে অ্যাডভাইস তৈরি হয়ে গেছে, কাল থেকে টাকা ছাড়া শুরু হয়ে যাচ্ছে। আর যাদের সমস্যা আছে, আমাদের এক্ষুনি আমার মেলে এলো, প্রধানের মেলে একটা এইটা এসছে, যারা এসবিআই এর কয়েকটা অ্যাকাউন্ট ভুল আছে তাদেরকে কেওয়াইসি করতে হবে। ভুল বলতে মানে বন্ধ হয়ে গেছে, কেওয়াইসি করতে হবে। সেটা আমার গ্রামে দুটো আছে, আমি এক্ষুনি জানিয়ে দিয়েছি, আর অন্যান্য গ্রাম পুরো জিপির আছে। সেই জায়গাটায় মমতা ব্যানার্জি যেভাবে আপনাদের জন্য চেষ্টা করছেন তাকে সত্যিকারের কৃতজ্ঞতা জানানোর দরকার। আমরা সবাই মিলে জব কার্ড হোল্ডার বা আমরা সবাই কৃতজ্ঞতা জানাচ্ছি, উনি যেভাবে আমাদের জন্য ভাবছেন আর ভেবে চলছেন। আজকে টাকা ঢুকবে, ভাওতাবাজির কিছু নয়।
আমরা আজকে মুদিবার গ্রামে এসেছি। এইভাবে আজ কয়েকদিন ধরেই চলছে প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ব্লকে এবং আমাদের প্রত্যেকটা জেলাতেও চলছে, যে আমাদের জেলাতে হচ্ছে, এইভাবেই চলছে। কারণ আমাদের নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনে মিলে প্রচুর কষ্ট করে দিল্লিতে গিয়েছিল, সবাই এটা জানেন। দিল্লির বুকে গিয়েও কোনো কাজ হয়নি। তিনি বলেছিলেন যে নভেম্বর মাসের মধ্যে যদি টাকা দেন, আপনাদের একশো দিনের কাজের টাকা, আপনাদের পরিশ্রমের ফলের টাকা, সেই টাকা যদি ওনারা ফেরত দিয়ে দেন তাহলে কিছু না, আর না হলে তিনি নিজে দিবেন। যেমনি বলেছেন তেমনিই কথা রেখেছেন। আজকের দিনে তিনি বলেছেন যে এইভাবে যদি না দেন তাহলে সমস্ত মানুষজনের কাছ থেকে আমাদের লোকজনরা এই মানে নথিগুলো নিয়ে নিচ্ছেন এবং টাকা দেওয়ার ব্যবস্থা করছেন। এবং এটাও বলেছেন যদি ঘরও না দেন তাহলে কিন্তু তিনি ঘরের ব্যবস্থা করবেন, এবং এই একশো দিনের কাজ যদি পরেও না দেন তিনি কিন্তু আবার পঞ্চাশ দিনের কাজ হলেও আপনাদের দুয়ারে পৌঁছে যাবেন যে করে হোক। কারণ তিনি মানুষের কথা ভাবেন এবং সর্বত্রই তিনি মানুষের কিভাবে উপকার করবেন সবসময় সেটাই ভেবে দেখেছেন। এবং তার সৈনিক হয়ে আমরাও আপনাদের কাছে ওই একই কথা বলতে এসেছি যে আমাদের নেত্রী আপনাদের জন্য সর্বক্ষণ সারাক্ষণই ভেবে থাকেন। পথশ্রীর মাধ্যমে নানান জায়গা থেকে মানুষ যেভাবে ফোন করেছেন সেই একটা ফোনের মাধ্যমেই আপনাদের দুয়ারে কিন্তু রাস্তাঘাট পৌঁছে দিয়েছেন।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।